নমস্কার বন্ধুরা, এসএস দাস কিচেনে আমি সুমিতা। আজ নিয়ে এসেছি নতুন একটা রেসিপি।
আজকের রেসিপি আমড়ার Tok jhal misti aachar. এই আচারটা আপনি বানিয়ে সারা বছরের জন্যই সংরক্ষণ করতে পারেন। এই রেসিপিটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। আমরা আমের আচার, তেঁতুলের আচার করি, সংরক্ষণ করি, কিন্তু আমড়ার আচার সংরক্ষণ আমি কি করে করি সেটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। নিয়ে নিচ্ছি 500 গ্রাম আমড়া, খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে শুকনো করে নিয়েছি। এবার এক একটা আমড়াকে 4 টুকরো করে কেটে নিয়েছি ঠিক এইভাবে। এবার একটা মশলা বানিয়ে নেব, আচারি মশলা। নিয়ে নিচ্ছি দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা, দারচিনি, 4টে ছোটো এলাচ, 4-5টা লবঙ্গ, বড় চামচের 1 চামচ পাঁচ ফোড়ন, বড় চামচের 1 চামচ নিয়ে নেব ধনে, আর নিয়ে নেব 1 চামচ মৌরি, আর নিয়ে নেব বড় চামচের 1 চামচ জিরে। এই দিয়েই আমি আচারটা বানাবো। আচারি মশলা এটাই আমার, আমি এইভাবেই বানাই। দেখে নিন। এবার কড়াতে শুকনো লঙ্কা দুটো দিয়ে দেব। শুকনো লঙ্কা দুটোকে একটু ভালোভাবে ভেজে নেবো। শুকনো লঙ্কাকে সহজে ভাজা যা হয় না, হতে চায় না, তাই জন্য আগে শুকনো লঙ্কা দুটোকে দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হয়। এবার দিয়ে দেবো যে মশলাগুলো নিয়েছি, আমি আপনাদের আগে দেখিয়েছি, সেই মশলাটা এখানে নিয়ে নিলাম। এবার মশলাটাকে নেড়ে চেড়ে হালকা লাল করে ভেজে নিতে হবে। দিয়ে দিলাম তেজপাতা। মশলা দিয়ে সুগন্ধ ছেড়ে দিয়েছে, সুন্দর স্মেল ছাড়ছে। মশলাটাকে নামিয়ে নিলাম। এবার একটু ঠান্ডা করে নিতে হবে। একটু ঠান্ডা হয়ে গেলে নিয়ে নেবো একটা মিক্সি জার। মিক্সি জারের মধ্যে মশলাটা দিয়ে দেব। দিয়ে একটু গুঁড়ো করে নেবো। খুব বেশি মিহি করে গুঁড়ো করব না, একটু দানা দানা থাকবে। এইভাবে আচারি মশলা বানিয়ে আপনারা সংরক্ষণ করতে পারেন। যখন কোনো আচার করবেন বা চাটনি করবেন তখন এই মশলাটাই ব্যবহার করতে পারবেন। এখানে আমি 500 গ্রাম আচার করব আমড়ার, সেই জন্য এই পরিমাণ মশলা নিয়েছি। আপনারা ইচ্ছা করলে আরও বেশি পরিমাণ মশলা নিয়েই সব কিছু পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন, দিয়ে বেশি করে মশলা বানিয়ে সংরক্ষণ করে রাখতে পারেন। যখন কোনো আচার বা চাটনি করবেন তখন মশলাটা ব্যবহার করতে পারবেন। এই মশলাটা আমার এসএস দাস কিচেনে শেয়ার করা আছে। অনুরোধ রইল অবশ্যই রেসিপিটা আরও ভালোভাবে দেখে নিতে পারেন। ওভেনে কড়া বসে দিয়ে দিলাম সর্ষের তেল, দিয়ে দিলাম 1 চামচের একটু কম মৌরি আর দুটো শুকনো লঙ্কা। দিয়ে দেবো কেটে রাখা আমড়াগুলোকে। এবারে ভালোভাবে নেড়ে নিতে হবে আমড়াগুলোকে তেলের সাথে। এবার দিয়ে দেবো পরিমাণ মতন সাদা লবণ।
সাদা লবণ দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে এবার দিয়ে দেবো বিট লবণ। যে কোনো আচারে একটু বিট লবণ দিলে তার টেস্ট অনেক বেড়ে যায়, খেতে খুব সুস্বাদু লাগে। দিয়ে দিলাম 1 টিস্পুন হলুদ গুঁড়ো আর 1 টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো। লাল লঙ্কার গুঁড়ো দিলে কালারটা খুব সুন্দর আসে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। খুব ভালোভাবে এবার আমড়াটাকে এই সব মশলার সাথে একটু কষে নেব। খুব ভালোভাবে কষে নিতে হবে। এবার দিয়ে দেবো 300 গ্রামের মতন আখের গুড়। দেখুন আখের গুড়টা খুব পরিষ্কার, একটুও ময়লা নেই। আমি এখানে 500 গ্রাম আখের গুড় নিয়ে এসেছি, 300 গ্রামের মতন দিয়ে দিলাম। আখের গুড়টা দিয়ে সমানেই নেড়ে যেতে হবে। নাড়তে নাড়তে আখের গুড়টা একসময় মেল্ট হয়ে যাবে। দেখুন এইভাবে সমানেই নেড়ে যেতে হবে। দেখুন কত জল বেরিয়েছে আমড়া দিয়ে, আর আখের গুড়টাও মেল্ট হয়ে গেছে। আমি কিন্তু এখানেও একটুও জল ইউজ করিনি। এবার খুব ভালোভাবে ফুটে গেলে আগে থেকে বানিয়ে রাখা আচারের মশলাটা দিয়ে দিলাম। সবটা দিলাম না, একটু রেখে দিলাম। এবার ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেড়ে নেব। এতটা জল থাকবে না, এতটা আর একটু কমাবে, একটু রসা রসা থাকবে। দেখুন কমে এসেছে জলের পরিমাণটা। এবার এইভাবে ফুটিয়ে নিয়ে দিয়ে দেব বড় চামচের 1 চামচ আমচুর। যে কোনো আচার বা চাটনিতে একটু আমচুর দিয়ে দেবেন, টেস্টটা খুব ভালো হয়। আমচুর দিয়ে এবার একটু ভালোভাবে আমচুরটাকে মিশিয়ে নেব। দেখুন আর একটু কমে এসেছে, আর একটু ঘন হয়ে এসেছে, রসা রসা। এই রসা রসা ভাবটাই আমি রাখবো। গ্যাসটা অফ করে দিয়ে 2 চামচ ভিনিগার দিয়ে দেবো। ভিনিগার দিয়ে দিলে আচারটা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। নেড়ে চেড়ে দেখুন নামিয়ে নিয়ে এসেছি, কি সুন্দর কালার হয়েছে। আর দেখুন ঠান্ডা হতে ঘনত্বটা দেখুন ঠিক এই রকম ঘন ঘন হবে। এবার একটা এয়ারটাইট বয়ামের মধ্যে রেখে দিলে আপনি যতদিন রাখতে পারবেন ততদিন পর্যন্ত সংরক্ষণ থাকবে। কম করে 1 বছর তো ভালো থাকবেই। এইভাবে আচার বানিয়ে দেখবেন।
রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন নিউ ভিডিওর আপডেট যাতে সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়। নমস্কার, আজ এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে নতুন একটা দিনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন। নমস্কার।